আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন একটু কফি খাবো। তো এই এক প্যাকেট কফি আর এক প্যাকেট চা আমার ছেলে বইমেলায় গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় নিয়ে এসেছে। কারণ ওর বাবা আর আমি এই চা কফি এটা অনেক পছন্দ করি, তো সেজন্য আমার ছেলে নিয়ে এসেছে। আর আমার মতো কারা কারা পছন্দ করেন এমন চা আর কফি খেতে? আমার তো সকালবেলা বা সন্ধ্যার সময় এক কাপ চা কিংবা এক কাপ কফি হলে তো আর কথাই নেই। তো কফিটা আসলে বেশি খাওয়া হয় না, চাটাই খাওয়া হয়। তো আজকে ভাবলাম কফি যখন নিয়ে এসেছে ছেলে, তো আজকে সকালের কফিটাই খেয়ে নিব। তো এই তো কফিটা তৈরি করছি। তো আগের দিন কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিব আর সাথে রান্নাই রান্না করব। তো আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিতে পারেন। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি, টেনে দেখলে আসলে আমার কোনো লাভ হবে না আর আপনার শুধু লসই হয়ে যাবে। তো এই তো কফিটা খেয়ে নিব। তারপরে আমি আগের দিন যে কাপড়গুলো ধুয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে একটু ভাঁজ করে রাখবো। আসলে শীত চলে গেছে এখন, চলেই গেছে হয়তো, আর হয়তো থাকতেও পারে হালকা হালকা। তো ঢাকা থেকে তো একদম চলেই গেছে, ঢাকা তো বেশি শীত নেই, আমরা কিন্তু ফ্যান ছেড়ে ঘুমাই এরকম। তো শীতের যে ভারী ভারী যে কাপড়গুলো হয়, তো সেই কাপড়গুলো এখন হচ্ছে ধুয়ে তুলে রাখার পালা। তো আমি আজকে কিছু শীতের কাপড় ধুয়েছি, সেগুলো একটু গুছিয়ে রাখবো। তারপরে যে মোটা কম্বল ছিল সেটাও আমি ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছি। আর আরও যে পাতলা পাতলা কয়েকটা কম্বল আছে সেগুলো এখনও তুলি নাই, সেগুলো আর কয়েকটা দিন পরে ধুয়ে রেখে দিব। আসলে শীত শেষ হয়ে গেলে এটা একটা বাড়তি কাজ, এই তো কাপড় হোক বা খেতা কম্বল যেটাই হোক, এটাই কিন্তু এই যে মানে ধুয়ে ধুয়ে রাখার পালা এক বছরের জন্য। যদি আল্লাহ পাক হায়াতে রাখে তাহলে হয়তো সামনের বছর আমরা এগুলো ব্যবহার করতে পারবো, আর যদি আল্লাহ হায়াত যদি না রাখে আল্লাহ পাক, তাহলে তো আর এগুলো ব্যবহার করতে পারবো না।
কারণ এরকমই আমি আমার ছোট ছেলের জন্য তার শীতের কাপড় কিন্তু শীত যখন শেষ হয়ে গেছিলো আমি কিন্তু এভাবেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম যে পরের বছর আমার ছেলেটা পরবে, কিন্তু আল্লাহ পাক তার হায়াত রাখেনি, তো সে আর পরের বছরের কাপড়গুলো পরতে পারেনি। তো তো তার কাপড়গুলো ওভাবেই রাখা আছে। তো আমাদেরও আসলে এরকমই, আমরা সবাই এই যে কাপড়গুলো যে যত্ন করে রেখে দিব যে সামনের শীতে আবার বের করে পরবো। আল্লাহ পাকই ভালো জানে সামনের শীতে আবার কে থাকে না না থাকে। আসলে দুই দিনের দুনিয়া, এই দুনিয়ার জেন্দিগি যেদিন শেষ হয়ে যাবে কবরের জেন্দিগি কিন্তু তখন থেকে শুরু হবে। আবার কবরের জেন্দিগি যখন শেষ হয়ে যাবে হাসরের বিচারের দিন শুরু হবে। হাসরের ওই কঠিন বিচারের দিন যেদিন শেষ হবে, জান্নাত জাহান্নামের দিন সেদিন থেকেই কিন্তু সবার শুরু হবে। তো হাসরের ওই ভয়ঙ্কর বিচারের দিনে একদল মানুষ হাসতে হাসতে জান্নাতে যাবে আর একদল মানুষ কাঁদতে কাঁদতে জাহান্নামে যাবে। তো আল্লাহ পাকি ভালো জানে আমাদের ভাগ্যে কি রেখেছে। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যত গুনাহ করি যাই করি না কেন সব কিছু তুমি মাফ করে দিও, তুমি ছাড়া তো আর কোনো উপায় নেই, তুমি ক্ষমা না করলে আর কে ক্ষমা করবে। তো একদল যে হাসতে হাসতে জান্নাতে যাবে তুমি আমাদের তাদের সাথে সামিল করো। তো এটাই আল্লাহর কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই। এই পৃথিবীতে আর কয়দিনই বাঁচবো। তো আল্লাহ পাক যেমন রেখেছে আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, এর থেকে আর বেশি কিছু চাই না। এর থেকেও অনেক নিচুতে মানুষ আছে, তাদের দেখলে তো নিজেদেরকে অনেক ভাগ্যবানই মনে হয়। অন্তত আল্লাহ পাক একটা ভালো জায়গা রেখেছে, তিনবেলা কটা খেতে দিতে পারে। এমনও পরিবার আছে যারা রাস্তায় থাকে, তিনবেলা খেতেও পারে না। তো তাদের থেকে তো আল্লাহ পাক ভালো রেখেছে। তো আল্লাহর দরবারে যতই শুক্রিয়া আদায় করব ততই কিন্তু কম হয়ে যাবে। তো এই তো শীতের কাপড়গুলো আমি গুছিয়ে রাখবো, আগে এই কাজটা করে নিব, তারপর হচ্ছে রান্না করব। এই কাজটা করে ঘরটাকেও একটু গুছিয়ে নিব। আর আমার ঘরটা আসলে একটু গুছানোই থাকে, কারণ আমার ছেলেরা তো একটু বড় হয়ে গেছে, ওরা কিন্তু ঘরের ভিতরে কোনো দুষ্টুমিও করে না বা কোনো এখানকার জিনিস ওখানেও রাখে না। তো সেজন্য কিন্তু আমার বারে বারে গুছাতে হয় না। যদি ছোট বাচ্চা থাকতো তাহলে দেখা যাচ্ছে একবার গুছিয়ে নিলে পরে ও আবার এলোমেলো করে দিত। তো আমার ছেলেরা যেহেতু বড় হয়ে গেছে এই কাজটা আর করতে হয় না, একবার গুছিয়ে নিলে আমার সারাদিন চলে যায়। তো এই তো ঘর গুছিয়ে কাপড়গুলোকে রেখে তারপরে আমি যে রান্না করব। তো আজকে রান্না করব লাউ শাক দিয়ে ছোট চিংড়ি মাছ আছে সেগুলো, আর হচ্ছে সর পুঁটি বলে সেই পুঁটি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো সঙ্গেই থাকুন আর সাথেই থাকুন কিভাবে কাজ করি। আসলে কাজ তো আমরা সবাই করি, কিন্তু কাজ করতে করতে নিজেরাই হয়রান পেরেশান হয়ে যাই, আর একজনের কাজ আর কি দেখবো, তাই না? তো ব্লগ ভিডিও মানে তো লাইফ স্টাইল ব্লগ যেগুলো, তো ঘরের যে কাজ হয় সেটাই আসলে শেয়ার করি। তো আপনাদের হয়তো দেখতে কষ্ট হতে পারে, তারপরে একটু কষ্ট করে দেখে নিন। এই দেখেন আমিও কিন্তু দেখছি, আমি কিন্তু শুধু ঘরের কাজ করছি না, সাথে কিন্তু আমার ডিউটিও পালন করছি। এই যে সামনে আমি কিন্তু আমার একটা ফোন ছেড়ে রেখেছি, এভাবেই কিন্তু আমি আমার আপু ভাইয়াদের কিন্তু সাপোর্ট করি। আসলে যেহেতু আমরা হাউস ওয়াইফ, ঘরে থাকি, ঘরে কিন্তু অনেক কাজ থাকে বন্ধুরা, সারাক্ষণ কিন্তু ফোন কিন্তু হাতে নিয়ে দেখা কিন্তু যায় না। তো এরকম কাজ করতে থাকি আর সাইডে ফোনটা ছেড়ে রাখি, তাহলে দেখা যাচ্ছে আমার একসাথে কিন্তু দুই কাজ হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাতটা প্রায় হয়ে আসছে, তো ভাতটাকে দেখে নিব। আর আমি রাইস কুকারে ভাত রান্না করি কিন্তু ফ্যান ঝরিয়ে, মানে আমি কিন্তু এই ভাতগুলোকে নিয়ে জালিতে ঢেলে দিব, ফ্যানটা ঝরে যাবে। কারণ কি যে একবারে বস মানে বসা ভাত রান্না করলে আমার কাছে ওইটা ভালো লাগে না, আঠা আঠা লাগে। তো এদিকে এদিকে কল ছাড়া ছিল বাথরুমে, পানি ছিল না, তো হঠাৎ পানি চলে এসেছে লাইনে, তো সেজন্য কলটাকে একটু বন্ধ করে নিলাম। তো ফোনটা হাতে ছিল সেভাবেই ঢুকে গেছি। তো একবার ভাবলাম যে এই সিনটা দিব না, কেটে দিব, তারপরে ভাবলাম যে দিয়েই দিই, কারণ এরকমভাবেই তো কাজ করি, একটা কাজ তো এক জায়গায় বসে ঠিক মতো করতে পারি না, একবার এদিকে একবার ওদিকে, এইভাবেই তো আমরা কাজ করি, তাই না? তো আজকে সেভাবেই ভিডিওটা দিলাম। আর এই যে আমি আর রুহি লাইফ স্টাইল ব্লগের ওই আপুটার ভিডিও ছেড়ে রেখেছি। তো মানে ভিডিও, যার ভিডিও আমার সামনে আসতে থাকে, নোটিফিকেশন আসতে থাকে, আর আমি দেখতে থাকি। যতটা সম্ভব চেষ্টা করি সবাইকে যেন খুশি করার, সবাইকে সাপোর্ট করার। কিন্তু দেখা যাচ্ছে হয়তো এর ভিতরে কয়েকটা ছুটেও যায়, হয়তো তাদের কাছে যেতে পারি না। কিন্তু এটা কিন্তু আমি ইচ্ছা করে করি না, এটা হয়তো মনের ভুলে হয়ে যায়, কারণ আমি তো মানুষ, তাই না? আমি তো রোবট না, মানুষ যেহেতু ভুল তো হবেই। তো আমি চেষ্টা করি আমার যত সাবস্ক্রাইব আপু ভাইয়ারা আছে আমি সবাইকে যেন ঠিকমতো সাপোর্ট করি। কিন্তু দেখা যাচ্ছে কি হয়তো মিসও হয়ে যেতে পারে, আবার পরবর্তীতে যাই, আসলে এরকম সবাই এরকম করে। তো এই তো রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওতে এখন পর্যন্ত আছেন, একটা লাইক দেননি, তো চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে, সাথে লাইকটা দেখলেও কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু যতই লাইকের কথা বলি না কেন, কিসের জন্য লাইক কিন্তু কমেন্টের সমান হয় না, কমই হয়ে যায়। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এমন কোনো কমেন্ট করবেন না, আপনারা একটা দুটা ভিডিও দেখলেই কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা আমার বন্ধু হয়েছেন। তো আমি অবশ্যই আপনাদের চ্যানেলে যাব, তো আমাকে আর কিছু বলতে হবে না যে সাবস্ক্রাইব করেছি বা এই টাইপের কোনো কিছু বলতে হবে না। আপনারা শুধু ভিডিও দেখে ছোটো একটা কমেন্ট করে যান, দেখবেন যে আমি ঠিকই আপনার চ্যানেলে চলে গেছি।
আর অবশ্যই চব্বিশ ঘন্টা পরে যাব, এটা তো আমরা সবাই জানি, না হলে তো আমার সাবস্ক্রাইবও থাকবে না, আপনারটাও থাকবে না। তো এই তো আমি লাউ শাক ফুলকপি তরকারিটা তো রান্না করে ফেলেছি, এখন লাউ শাকটা রান্না করব। তো লাউ শাকের জন্য আসলে আপনাদের ভাইয়া সকালে বাজারে গেছিলো, চিংড়ি মাছের বংশ খুঁজে পায়নি। তো চিংড়ি মাছের এই যে বাবুকে ধরে নিয়েছে, ছোটো ছোটো বাবু, বলতেছে কি এছাড়া আর কিছুই নেই, এ দিয়ে আজকে রান্না করো। তো এইসব চিংড়ি আসলে ভর্তা খেতে ভালো লাগে, তো আমি আর একদিন ভর্তা করব। আজকে কোনো রকম অল্প দিয়ে একটু শাকটা রান্না করি, কারণ চিংড়ি মাছ দিয়ে একটু শাকটা যদি একটু রান্না করি তাহলে খেতে একটু ভালো লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলেও ভালো লাগতো, কিন্তু ইলিশ মাছের মাথা নেই। তো ভাবলাম যে চিংড়ি মাছ ছোটো হোক আর যাই হোক, দেশি চিংড়ি তো খেতে ভালোই লাগবে। তো শাকটা কিন্তু ভালোই হয়েছিল, আমি কিন্তু খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি। তো এই তো রান্না শেষ হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।